বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to back my another new blog. This is Fatema. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের শুটকি কফি আলু দিয়ে রান্না করে দেখাবো। এজন্য আমি প্রথমে একটি কড়াইয়ে কিছু চিংড়ি শুটকি নিয়ে ভেজে নিচ্ছি। তারপর আমি ভাজা শেষ হয়েছে পরে চিংড়ি শুটকিগুলো একটি বাটিতে পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে রসুন ছেঁচে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটু লালচে লালচে করে ভেজে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো পেঁয়াজ কুচি দিবেন। আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়ে কুচি করে দিয়েছি। তারপর আমি এটা লালচে লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লালচে হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি শুটকিগুলো। তারপর আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে একটু পেঁয়াজের মধ্যে তেলের মধ্যে ভেজে নিব। চিংড়ি শুটকিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছেঁচে দিয়েছি। এখন এই যে আমি ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি, ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছু কাঁচামরিচ দিয়ে ধনিয়ার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য আমি চার টেবিল মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো দিয়ে নেবেন। তারপর আমি গরম পানি, ফুটন্ত গরম পানি আমি এখানে দুই কাপ দিয়ে দিয়েছি একটু কষানোর জন্য। এখন আমি এটা কষাবো যতক্ষণ পর্যন্ত উপরে তেল না উঠছে। তেল ওঠার পরে আমি তরকারিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে নিব। তারপর আমি কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তেল যখন তরকারির তেল উঠে এসেছে তখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে ফুলকপি ফুলকপিগুলো দিয়ে দিব। তারপরে সাথে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো মতো নেড়ে নিব। আমি ভালো মতো নেড়ে নিচ্ছি।
তারপর আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা যে যার পরিমাণ মতো ঝোলগুলো দিয়ে নেবেন। যে ঝোল কম খেতে পছন্দ করেন কম দিবেন, বেশি চাইলে বেশি দিবেন। এখন আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই যে বলক এসে পড়েছে, আমার তরকারি রেডি। আমার তরকারিটি কেমন হলো আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন সবাই।